পুরনো প্রশ্ন দিয়ে শুরু করি, যেটি আসলে রাজনীতিকদের নানান বক্তব্যের কারণে নতুনভাবে আলোচনায় আসে। সেই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেটি জানিয়েছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, প্রধান নির্বাচন কমিশনারও সেটি পরবর্তীতে বলেছেন। কিন্তু তারপরে আমরা দেখছি যে যদি কিন্তু অনেক তো আছে, জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে পিআর না হলে, উচ্চকক্ষ নিম্নকক্ষে পিআর না হলে আন্দোলনে যাবে, সংস্কার বিচার তো আগের কথাগুলো আছেই। আর এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি সোজাসুজি। আনিস আলমগীর, আপনার কাছ থেকে শুরু করি, নির্বাচন কি আসলে হবে ফেব্রুয়ারিতে?
আমার ধারণা হবে। ডক্টর ইউনূসের এই নির্বাচন দেওয়া ছাড়া কোনো বিকল্প নেই। উনি কমিটেড, কয়েকবার কমিটমেন্ট দিয়েছেন এবং সর্বশেষ উনি বিদেশে বসে বিদেশিদের সামনেই প্রবাসীদেরকে কমিটমেন্ট দিয়েছেন ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। এবং আমার মনে হচ্ছে বিএনপির সাথে ওনার যে পার্টি যে সমঝোতা চুক্তি বা অভ্যন্তরীণ সমঝোতার আলোকে এই নির্বাচন হতে যাচ্ছে, যেটা নিয়ে আপনি উদ্বেগ উদ্বিগ্নতা দেখছেন অন্যদের, বিশেষ করে এনসিপি যেটা বলতো যে আমাদের ফেব্রুয়ারিতে হবে না। কালকে একটা শোতে বলেছিলাম যে নাসিরউদ্দিন পাটোয়ারির এটা হয়তো পার্সোনাল মত, এটা তারা ব্যক্তিগত দলগতভাবে তো তারা বলে নাই যে তারা ইলেকশনে যাবে না। আমার ধারণা ইলেকশন হবে এবং ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির যে সমঝোতা তার ভিত্তিতে হবে।
কিন্তু এগুলো কি কেউ বলেছেন আনিস আলমগীর যে নাসিরুদ্দিন পাটোয়ারির সেই বক্তব্য ব্যক্তিগত বক্তব্য?
আমি ধরে নিচ্ছি, কারণ উনি তো একজন দলের নেতা, উনি তো দলের প্রেসিডেন্টও না, সেক্রেটারিও, এবং উনি সিইসি নাসিরও না, তো উনি ওনার বক্তব্য দিতেই পারেন প্রাইভেট পার্সন হিসাবে। আমিও তো আমার ইচ্ছে অনুযায়ী আমি তো বহুবার বলছি যে ডক্টর ইউনূস নির্বাচন দিতে চান না, নির্বাচন দেবেন না, তো ওটা তো আর হাদিস হয়ে যায় না। আর সার্কামস্টেন্সেস যেটা আছে আমরা ওই বিবেচনায় মনে করি যে ফেব্রুয়ারিতে ইলেকশনের বিকল্প নাই, ডক্টর ইউনূস ইলেকশন দিতেই হবে। না দিলে তার সাথে যে বিএনপির যে সমঝোতা, যে বিএনপির যে একটা বিশ্বাস, সেটা সামাল দিতে পারবেন কিনা, এটার জন্য আমি মনে করি যে ইলেকশন হবে। ইলেকশন হবে না যে চিন্তা করে বা ডক্টর আপনার এনসিপি থেকে যেটুকু বলা হচ্ছে, আমার ধারণা এটা হচ্ছে বিএনপির সঙ্গে তাদের একটা অ্যালায়েন্স হওয়ার সম্ভাবনা আছে বা দলে দলে একটা সমঝোতা হওয়ার সম্ভাবনা আছে। তারা রিসেন্টলি মার্কিন দূতের সঙ্গে দেখা করেছেন, আপনি দেখছেন আলী নিয়াজরাও গিয়েছে। সেখানে কিছু একটা ঘুরে পাকানো হচ্ছে যে কিভাবে বিএনপি এবং এনসিপি খুব কাছাকাছি আসা যায়। সাম্প্রতিক সময়ে তারা খুব দূরত্বে চলে গিয়েছিল এবং তারা অনেকটা জামাতের পকেটে চলে যাচ্ছিল। সেটা থেকে হয়তো তাদেরকে উদ্ধার করা হবে না বলা এক ধরনের স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত এনসিপি নেতাদের, যাতে করে তাদের এই সমঝোতা খুব দ্রুত হয়ে যায়।
আপনি মনে করছেন ফেব্রুয়ারিতে নির্বাচন না হবার কোনো বিকল্প নেই। মাসুদ কামাল, আপনার কি মনে হচ্ছে? আর সরকারের কথা যেটি জনাব আনিস আলম সাহেব বলছিলেন, সরকার আসলে এর আগে অনেক কিছু বলেছে, কিন্তু সেটি ঠিক যে রেখেছে তেমনটা না। যেমন আপনারাই যেটি বারবার উল্লেখ করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রসঙ্গটা, দেশি বিদেশি গণমাধ্যমে কথা বলেছেন যে সেরকম কোনো পরিকল্পনা নেই, কিন্তু বলেছেন। লন্ডনে এসে চ্যাথাম হাউসের বক্তব্যে তিনি বলেছেন জুলাই হবে, জুলাই সনদ, তার উপর মানে সে ঐক্যমতের ভিত্তিতে, কিন্তু সেটি আসলে হয় নাই। অতএব যেটি বলছেন সেটি যে করছেন বা করতে পারছেন তেমনটিও না, এরকম একটা বাস্তবতাও আবার আছে। আপনি কি মনে করেন আসলে তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন না হবার কি কোনো বিকল্প নাই?
আমি নিজে মনে করি, আমার পার্সোনাল যেটা ধারণা, আমি আনিস আলমের সঙ্গে একমত যে আসলে সম্ভবত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই কারণে একমত যে ডক্টর ইউনূস তো এটা মনে করেন জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছেন, তখন দ্বিতীয়ত মালয়েশিয়াতে যাওয়া নাই উনি বলেছেন, তারপর যেদিন ভাষণে বলেছেন তারপর দিনই কিন্তু ইলেকশন কমিশনকে চিঠি লিখেছেন যে আমরা নির্বাচন ফেব্রুয়ারিতে করতে চাই, তোমরা আপনারা প্রিপারেশন। ইলেকশন কমিশনের সে অনুযায়ী প্রিপারেশন। ইলেকশন কমিশন এটাও বলেছে যে তারা ডিসেম্বরে তফসিল ঘোষণা করবে। তো এখন পর্যন্ত এই যে ধারাবাহিকতার মধ্যে না আমি কোনো একটা গ্যাপ দেখিনি, যা যখন করা দরকার ছিল সবই হয়েছে। আর এখন এর মধ্যে যে জিনিসটা নিয়ে নতুন করে আলোচনা যেটা আসছে সেটা হলো নাসিরুদ্দিন পাটোয়ারি, তার যে এখন সে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি ছিল, নাহিদ ইসলাম ছিল, আখতার ছিল। তাহলে এরাই তো মূলত মানে মূল নেতা। স্যার কি আপনার কি হচ্ছে বলে আপনার আব্দুল্লাহ ছিল, সার্জিসকে মনে হয় দেখলাম আর সেও ছিল। তো এদের সবারই কিন্তু যে অ্যাটিটিউড এবং তাদের যে ভাষা, সেই ভাষাটা আমি দেখলাম যে নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার নাসিরুদ্দিন পাটোয়ারি খুব স্লো ভাবে বলেছে, কিন্তু নাহিদ ইসলামও কিন্তু এই কথাই বলেছে যে মানে আপনার সংস্কার এবং বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না, যে সমস্ত রাজনৈতিক দলগুলো তারপরে নির্বাচনে যেতে চাইবে তাদের আমরা বিরোধিতা করবো, এটাও বলছে। যখন এগুলো উনি বলেন তখন ওনার সামনে দর্শকদের এখানে মানে ওই আমন্ত্রিত অতিথিদের মধ্যে বিএনপির শীর্ষ